একটা তালা, সেই তালাটা মেরে দিয়েছে, নিয়ে মেরে দিয়ে চাবি খুঁজে বেড়াচ্ছ যে কি করে চাবিটা ওই তালাটা খোলা যায়। কিন্তু তুমি জানো না ওই তালাটা খুলতে গেলে ওই চাবিটাকেই উল্টো দিকে ঘোরাতে হয়। তাই উল্টো দিকে ঘোরানোর জন্যেই তাই তোমাদের মহাপুরুষরা বলেছেন, আমি বলবো যে সদা সর্বদা চলো ফেরো ঘোরো, কাজ করো, যেখানেই থাকো, যে জাতে তুমি মানুষ হও, তুমি যত টাকা ইনকাম করো, যে পড়াশোনাই করো, তুমি মাথায় রেখো চলে ফিরে ঘুরে বেরিয়ে সেই অসীম অনন্তের কথা ভেবো, যেটা তোমার একমাত্র মাটি, যেটাকে ছেড়ে যেও না। যেটা মাটি কেন, মাটিকে ছেড়ে গেলে আমি তো অহংকারে টকমক করব। এই মাটিকে ধরে থাকতে হয়, আমরা মাটিতে বাস করি। ঠিক আমাদের আসল বেশ হচ্ছে কোনটা না, আমরা আমরা কিছুই জানি না, আমি শিশু মাত্র, আমি শিখতে চাই, যতদিন বাঁচবো আমি ততদিন শিখতে চাই। এরকম একটা নম্র, এরকম একটা সভ্য। দেখো সভ্যতা মানে সভ্যতা মানে অনেক পড়াশোনা করা না, সভ্যতা মানে কে জানো? যিনি সংযমী, তিনি একমাত্র সভ্য মানুষ। সংযমী নয় তুমি কি করে সভ্য হবে? যে সংযমী সেই তো সভ্য। যে সংযমী সে তোমায় মা বলে কথা বলবে, বাবা বলে কথা বলবে, ভাই বলবে। তোমার সঙ্গে কথা বললে, তোমার একটা কথা বললে তোমার হৃদয় জুড়িয়ে যাবে, বাহ কি সুন্দর আমাকে মা বলে ডেকেছে, বুঝলে? এই সবাই ডাকতে পারবে না, আয় মা, বস মা, দাঁড়া মা, সবাই বলতে পারবে না। মা বলতে গেল দম চাই, ঠিক তেমনি বাবা বলতে গেল, ভাই বলতে গেল দম চাই, বন্ধু বলতে গেলে দম চাই। দম মানে ভেতরের দম। ভেতরের দম মানে কি না, আমি কতটা পবিত্র, আমি কতটা নিজেকে পবিত্র মনে করি। আমি পবিত্র না মনে করলে সামনের জনকে পবিত্র ভাবতেই পারবো না। আচ্ছা বাবা, আমার বৌমা ভালো হবে তো? আলবাত ভালো হবে, খারাপ হলেও ভালো হতে বাধ্য হবে। কেন না, আমার জীবনটাই তো ভালো, আমি তো ভালোটাকে নিয়েই ভাববো।